নমস্কার, আজকের কিছু বাছাই করা তাজা খবর জানিয়ে উত্তেজনা পুরো বাংলায়। প্রথমেই দেখে নেব আজকের শিরোনাম। নজরে 26, কেন্দ্রকে পশ্চিমবঙ্গের বকেয়া মিটিয়ে দেওয়ার সুপারিশ সংসদীয় কমিটি। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিতেই নতুন দায়িত্বে হলদিয়ার তাপসী। কথা রাখছে মোদী সরকার, আবারও 3000 টাকা করে ঢুকবে প্রতি মাসে। হিম্মত থাকলে শুভেন্দু অধিকারীকে ছুঁয়ে দেখুন, বাংলায় গুজরাটের পুনরাবৃত্তি হবে। বাংলার জন্য সুখবর, অবিলম্বে বকেয়া টাকা মিটিয়ে দেওয়ার সুপারিশের সংসদ। কে মন্ত্রী বানিয়েছে আপনাকে, গিরিরাজ সিং এর ওপর খাপ্পা কল্যাণ সংসদেই তুলকালাম। It's official, Covid vaccine নেওয়ার জেরে দেশে অকাল মৃত্যুর হার লাফ দিয়ে বেড়েছে। পশ্চিমবঙ্গের যোগ্য ও মেধাবী চাকরি প্রার্থীদের নিয়োগে ন্যূনতম সম্ভাবনা পঞ্চত্ব প্রাপ্তি পাওয়ার পর মমতার আনন্দ নৃত্যের ভিডিও পোস্ট করলেন শুভেন্দু। বাজার হারাচ্ছে এলআইসি, চমকে দিচ্ছে এই তথ্য। তৃণমূলের মুসলিম ভোটে থাবা বসাতে তৈরি মিম, কাঁটা দিয়েই কাঁটা তোলার ছক বিজেপি। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। আসছে বিস্তারিত খবরে। এবার কি বকেয়া মিলবে? বছর ঘুরলেই রাজ্য বিধানসভা ভোট। 26-এর আগে 100 দিনের কাজ সহ সমস্ত প্রকল্পে কেন্দ্রের কাছে পশ্চিমবঙ্গ যা বকেয়া তা মিটিয়ে দেওয়ার সুপারিশ করল সংসদের গ্রাম উন্নয়ন সংক্রান্ত স্ট্যান্ডিং কমিটি। রিপোর্টে উল্লেখ্য, 2022-এর অর্থবর্ষ থেকে পশ্চিমবঙ্গে বরাদ্দ বকেয়া, ফলে গ্রামীণ উন্নয়নে ব্যাপক প্রভাব পড়েছে। পরিযায়ী শ্রমিকের সংখ্যা বেড়েছে উল্লেখযোগ্যভাবে। সঙ্গে সুপারিশ, যে বিতর্কিত অর্থবর্ষ আদালতে বিচারাধীন আছে সেই বছর বাদে বাকি টাকা অবিলম্বে দেওয়া হোক। ঘটনাটি ঠিক কি? কেন্দ্রের বিরুদ্ধে বারবার বঞ্চনার অভিযোগ তুললেন মুখ্যমন্ত্রী। বস্তুত প্রধানমন্ত্রী আবাস যোজনার ধাঁচে এই রাজ্যে আবাস যোজনাও চালু করেছেন তিনি, নাম বাংলার বাড়ি। মুখ্যমন্ত্রীর অভিযোগ, আবাস যোজনায় বাংলার 1 নম্বরে ছিল, তা সত্ত্বেও টাকাটা দেওয়া হয়নি। 3 বছর ধরে বাংলার গরিব মানুষগুলি বঞ্চিত হচ্ছে। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়ার পরই বড় দায়িত্ব পেলেন হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল। বুধবার তাকে রাজ্যের নারী এবং শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ দপ্তর চেয়ারপারসন পদে নিয়োগ করা হয়েছে। বিরোধী রাজনৈতিক শিবিরের একাংশের মতে এই দায়িত্ব তৃণমূলে যোগদানের পুরস্কার। তাপসী 2021 সালে বিজেপির টিকিটে হলদিয়া বিধানসভা আসন থেকে জয়ী হয়েছিল। তবে বিধানসভা নির্বাচনের পর থেকেই বিজেপির সঙ্গে তার দূরত্ব ক্রমশ বাড়তে থাকে। গত 10ই মার্চ তিনি আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগ দেন, আর এরপরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন সরকার তাকে এই গুরুত্বপূর্ণ পদে বসালো। অন্যদিকে তাপসীর তৃণমূলে যোগদানের প্রতিবাদে বৃহস্পতিবার হলদিয়াতে জনসভা করবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দেশের অসংগঠিত ক্ষেত্রে কর্মরত শ্রমিকদের জন্য একটি কার্ডের ব্যবস্থা চালু করেছে কেন্দ্রীয় সরকার। এই নতুন কার্ডের নাম দেওয়া হয়েছে ই শ্রম কার্ড। এই প্রকল্পের মাধ্যমে শ্রমিকরা পেনশন, স্বাস্থ্য বীমা এবং বিভিন্ন সরকারি সুবিধা পেয়ে এসেছেন। যদি আপনি দিনমজুর বা অস্থায়ী শ্রমিক হয়ে থাকেন তবে আপনি এই কার্ডের মাধ্যমে প্রতি মাসে 3000 টাকা করে ভাতা পেয়ে থাকেন। চলুন জেনে নেওয়া যাক এই প্রতিবেদনে এই বিশেষ কার্ডের সম্পর্কে বিস্তারিত তথ্য।
এটা হলো এক ধরনের শ্রমিক পরিচয়পত্র, যা দেশের অসংগঠিত ক্ষেত্রে কর্মরত শ্রমিকদের জন্য আর্থিক সুরক্ষা প্রদান করে। 2021 সালের অগস্ট মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই কার্ডের সূচনা করেছিলেন। বর্তমানে প্রায় 29 কোটি শ্রমিক এই কার্ডের সুবিধা ভোগ করেছেন। এখানে আপনারা বেশ কিছু সুবিধা পেয়ে থাকেন। হুমায়ুন দ্বৈরথে ঘৃতাহুতি দিলেন বিজেপি নেতা তথা আইনজীবী শুভেন্দু অধিকারীকে স্পর্শ করলে বাংলায় গুজরাতের পুনরাবৃত্তি হবে বলে হুঁশিয়ারি দিলেন কৌস্তভ, যার ফলে শাসক বিরোধী সংঘাত আরও উত্তপ্ত হয়ে উঠল বলে মনে করা হচ্ছে। বৃহস্পতিবার সকালে সোশ্যাল মিডিয়ায় কৌস্তভবাবু লেখেন, এক জিহাদি 42 জন জিহাদি সহ রাজ্যের বিরোধী দলনেতা সনাতনের সেবক শ্রী শুভেন্দু অধিকারীকে বিধানসভায় বুঝে নেওয়ার কথা বলছেন। এসব বালখিল্য কথাবার্তা না বলে পাকিস্তান বা বাংলাদেশে জমি বাড়ি দেখিয়ে রাখুন। 2026-এর পর আপনাকে সকলের কাজে লাগবে। আর রইল শুভেন্দুবাবুর কথা, হিম্মত থাকলে ছুঁয়ে দেখুন, বাংলায় গুজরাটের পুনরাবৃত্তি হবে। কৌস্তভের এই কথায় রাজনৈতিক উত্তাপ আরও বাড়ল বলে মনে করা হচ্ছে। সরকারি প্রকল্পে বাংলার প্রতি বঞ্চনার অভিযোগ তুলে কেন্দ্রের মোদী সরকারের বিরুদ্ধে একাধিকবার সরব হয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বকেয়া টাকা মিটিয়ে দেওয়ার জন্য ইতিপূর্বে একাধিকবার দিল্লিতে দরবার করতে দেখা গিয়েছে তৃণমূলের শীর্ষ নেতাদের। অবশেষে বাংলার দিকে মুখ তুলে তাকাচ্ছে কেন্দ্রের মোদী সরকার। সে কথা জানা না গেলেও আশার খবর এই যে এবার বকেয়া টাকা মিটিয়ে দেওয়ার সুপারিশ করেছে সংসদের গ্রামোন্নয়ন সংক্রান্ত স্ট্যান্ডিং কমিটি। বাজেট অধিবেশনে দিল্লির পর্ব শুরু হতেই উত্তাল সংসদ, তুমুল বচসা বাঁধল তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং বিজেপির সাংসদ গিরিরাজ সিং এর মধ্যে। কেন্দ্রীয় মন্ত্রীর ওপরে ক্ষুব্ধ হয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বললেন, কি আপনাকে মন্ত্রী বানিয়েছে? মঙ্গলবার সংসদে প্রশ্নোত্তর পর্বে বক্তব্য রাখছিলাম তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন, বিগত 3 বছর ধরে আমরা ক্রমাগত বলে আসছি যে পশ্চিমবঙ্গের মানুষ মনরেগার টাকা থেকে বঞ্চিত হচ্ছে। কেন্দ্রীয় মন্ত্রীদের জবাব একটাই রয়েছে যে 25 লক্ষ টাকার প্রতারণা হয়েছে। আমরাও বারবার বলেছি যে আপনারা কঠোর পদক্ষেপ গ্রহণ করুন, গ্রেপ্তার করুন, আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু 25 লক্ষ টাকা প্রতারণার অজুহাত দেখিয়ে পশ্চিমবঙ্গের 10 কোটি মানুষকে বঞ্চিত করতে পারেন না। কার্যত সুর চড়িয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বললেন, আপনারা পরিষ্কার বলুন যে আপনারা মনরেগা কার্যকর করবেন কিনা। যদি দুর্নীতি হয়ে থাকে তবে আপনারা পদক্ষেপ করছেন না কেন? আপনারা তাই বলে বলতে পারেন না যে। এই কথা বলতেই কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিংকে দেখে মেজাজ হারালেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তাকে উদ্দেশ্য করে বললেন, গিরিরাজ সিং, আপনি একজন কেন্দ্রীয় মন্ত্রী, আপনি এরকম ব্যবহার করছেন, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এটা কি এরকম করবেন না। এরপর কেন্দ্রীয় মন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল উঠে বললেন, প্রশ্নোত্তর পর্বে শুধু প্রশ্নই করা হোক না। উনি কেন বলছেন আপনাকে মন্ত্রী কে বানিয়েছে? লোকসভা স্পিকার ওম বিড়লাও অনুরোধ করেছেন যে ব্যক্তিগত আক্রমণ যেন না করা হয়, শব্দচয়ন যেন সঠিক হয়, কেউ টিপ্পনি কাটলেও যেন জবাব না দেন। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও বিজেপির সাংসদ গিরিরাজ সিং উভয়কেই অনুরোধ করলেন তিনি। সারা পৃথিবী জুড়ে কোভিড বা করোনা মহামারী আকার নিয়েছিল 2020-2021 সালে। ভারত সহ সারা পৃথিবীতে এই অসুখের মোকাবিলা করার জন্য ভ্যাকসিন বেরিয়েছিল। তড়িঘড়ি সেই ভ্যাকসিন নেওয়া শুরু হয়েছিল মানুষের মধ্যে। ভারতে কোভিড ভ্যাকসিনে 3টি ডোজ দেওয়া হয়েছে, তবে সকলেই 3টে নয়, কেউ কেউ দুটো ডোজও দিয়েছেন, কেউ বা কোনো ডোজই নেননি। কিন্তু ডাক্তারদের একাংশ এখন জানাচ্ছেন কোভিড ভ্যাকসিন নেওয়ার পর থেকে কোনো উপসর্গ ছাড়াই মৃত্যুর হার বাড়ছে। দেশের শীর্ষস্থানীয় বিজ্ঞানীরা কোভিড টিকাপ্রাপ্ত মানুষের মধ্যে মৃত্যুর সংখ্যা উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে বলে জানানোর পর এইমস থেকে একটি জরুরি সতর্কবার্তা জারি করা হয়েছে। গোরখপুরের All India Institution of Medical Science থেকে ডক্টর আবিন কুলাথুনকাল রাজন এবং ডক্টর আবু বাশারের নেতৃত্বে একটি গবেষণা এই তথ্য পাওয়া গেছে। গবেষণাটি Therapeutic Advances in Vaccines and Immunotherapy জার্নালে প্রকাশিত হয়েছে। গবেষণা ভারতে কোভিড টিকা নেওয়ার পরবর্তী সমস্যাগুলো নিয়ে পরীক্ষা করা হয়েছে। সরকারি তথ্য বিশ্লেষণ করে গবেষণা জনসাধারণের মধ্যে মৃত্যুর হার বিশ্লেষণ করেছেন। ভারত সেই কয়েকটি দেশের মধ্যে একটি যারা গণটিকাদান অভিযানের সময় ইনজেকশন চালু করেননি। ভারত সরকার ফাইজার এবং মডার্নাকে রোগ প্রতিরোধ ক্ষমতা প্রদানকারী ওষুধ মার্কেটে আনতে দেয়নি, যার অর্থ এমআরএনএ ইনজেকশনগুলি কখনোই জনসাধারণের ব্যবহারে অনুমোদন দেয়নি সরকার। অভিযোগ উঠেছিল যে হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও ওবিসি শংসাপত্র ব্যবহার করে নিয়োগ প্রক্রিয়া চালাচ্ছে রাজ্য সরকার। এই নিয়ে মঙ্গলবার রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্তকে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থা ডিভিশন বেঞ্চে কড়া প্রশ্নবাণের মুখে পড়তে হয়। মনোজ পান্ত ভুল স্বীকার করতে বাধ্য হলেন। উল্লেখ্য, গত বছর 22শে মে কলকাতা হাইকোর্ট রাজ্যের প্রায় 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করার নির্দেশ দেয়। উচ্চ আদালতের নির্দেশ ছিল 2010 সালের পর থেকে তৈরি সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করতে হবে। ওই সব সার্টিফিকেট ভবিষ্যতে কোথাও ব্যবহার করা যাবে না। হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। তবে হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দেয়নি শীর্ষ আদালত। সেখানে রাজ্যের মামলাটি এখন বিচারপতি বি আর গাভি এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহের বেঞ্চে বিচারাধীন হয়ে রয়েছে। কর্মসংস্থানে বেসরকারি ব্যাংকের কাছে পিছিয়ে পড়ছে সরকারি ব্যাংক। তাবৎ টেলিকম কোম্পানি মুনাফা বাড়িয়েই চলেছে, অথচ বিএসএনএলকে হাজার হাজার কোটি টাকার পুনর্বাসন প্যাকেজ দিয়েও লাভজনক করে তুলতে ব্যর্থ হচ্ছে কেন্দ্র। এমনকি সরকারি বীমা সংস্থা ও বাণিজ্য বৃদ্ধির নিরিখে হেরে যাচ্ছে বেসরকারি কোম্পানিগুলির কাছে। গত বছর থেকেই দেখা যাচ্ছে এই প্রবণতা। চলতি বছরের ফেব্রুয়ারি পর্যন্ত পাওয়া পরিসংখ্যানে দেখা যাচ্ছে এলআইসির নতুন পলিসি প্রিমিয়ারের পরিমাণ এক বছরে 4000 কোটি টাকারও বেশি কমে গিয়েছে। 2022 থেকে 2023 সালের ফেব্রুয়ারি পর্যন্ত দেশের সর্ববৃহৎ জীবন বীমা সংস্থার নতুন বীমা প্রিমিয়ার ছিল কম বেশি 33,000 কোটি টাকা। গত এক বছরে তা কমে হয়েছে 29,000 কোটি টাকা। মোট প্রিমিয়াম বৃদ্ধি হারও কমেছে। উল্টো দিকে বেড়েছে বেসরকারি জীবন বীমা সংস্থাগুলির ব্যবসা। 4.5% প্রিমিয়াম বেড়েছে তাদের। এমনকি সেই প্রিমিয়ামের পরিমাণ প্রায় ছুঁয়ে ফেলেছে এলআইসিকে। যদিও সব বেসরকারি বীমায় যে লাভ করছে তা নয়। জানা যাচ্ছে এসবিআই লাইফের প্রিমিয়াম 18% কমে গিয়েছে বিগত এক বছরে। কমেছে অ্যাক্সিস বিমার ব্যবসাও। পক্ষান্তরে এইচডিএফসি, আইসিসিআই এছাড়াও বাজাজ ইত্যাদি সংস্থার প্রিমিয়াম বাড়ছে। প্রিমিয়াম কমে আসার এই আবহেই আবার অন্তত 3% এলআইসির শেয়ার বিক্রির পরিকল্পনা নিয়েছে কেন্দ্র। নির্বাচন এলেই যেমন দিল্লি থেকে রাজনৈতিক নেতাদের আগমন ঘটে বাংলায়, ঠিক তেমন কিছু রাজনৈতিক দলও ভোটের আগে বাংলায় লড়াইয়ের ঘোষণা করে। আবার এই রাজ্যে 2026 সালের বিধানসভা নির্বাচনে ময়দানে নামতে চলেছে আসাদউদ্দিন ওয়াইসির দল। সম্প্রতি মিমের বঙ্গ নেতৃত্ব এই ঘোষণা করেছে। এর আগে 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে বাংলায় এসেছিলেন খোদ এআইএমআইএম প্রধান আসাদউদ্দিন ওয়াইসি। আম আদমি পার্টি তথা আপ এই রাজ্যে ভোট রাজনীতিতে নামবে বলে চূড়ান্ত ঘোষণা করেছিল গত গ্রাম পঞ্চায়েত ভোটের আগে।
তবে তার আগেও ভোটের লড়াইয়ের প্রস্তুতি নিয়েছিল কেজরিওয়ালের দল। তবে দিল্লিতে গদি চলে যাওয়ার পর এই রাজ্যে আপের কতটা সাংগঠনিক প্রভাব বিস্তার করতে পারবে তা নিয়ে প্রশ্ন আছে। পাঞ্জাবের সরকার গঠন করার পরও বাংলায় আপের সংগঠন মজবুত করা নিয়ে উৎসাহ দেখা দিয়েছিল, এখন তা প্রায় উধাওই বলা চলে। তবে সামনেই বিধানসভা নির্বাচন, তাই ফের লড়াইয়ের প্রশ্ন মাথাচাড়া দিতে পারে বলে মনে করছে রাজনৈতিক মহল। এখন রাজনৈতিক মহলের আরও একটি বড় প্রশ্ন, আদৌ কি 2026 সালে বিধানসভা নির্বাচনে মিম লড়াই করবে? 2021 সালের বিধানসভা নির্বাচনে একাধিক কেন্দ্রে এআইএমআইএম প্রার্থী দেবে বলে রাজনৈতিক পরিবেশ তৈরি করেছিল। বাংলায় এসেছিলেন আসাদউদ্দিন ওয়াইসি, রুদ্ধদ্বার বৈঠক করেছিলেন ভাইজান আব্বাস সিদ্দিকের সঙ্গে। তখনও অভিযোগ উঠেছিল বাংলায় বিজেপির বি টিম হিসেবে কাজ করতে চলেছে এআইএমআইএম। এবার বিধানসভায় লড়াই করবে ঘোষণা হতেই ফের তৃণমূল একই সুরে কথা বলছে। এবার কি ভোটের ময়দানে বাস্তবে লড়াই করতে দেখা যাবে আসাদউদ্দিন ওয়াইসির দলকে? এই হায়দ্রাবাদের দলকে কতটা গ্রহণ করবে বাংলার সংখ্যালঘুরা, সেই প্রশ্ন রয়েছে। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।